শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আর দেখতেই পাচ্ছ লাঠি নিয়ে না আম পাড়তে চলে এসেছি। তো এই গাছের আমগুলো না বেশ কাঁচা মিঠা টাইপের হয়। তো আজকে চাটনি করব না, এগুলো এক বাড়িতে দেব। তো সেজন্য দেখো আমি আর মা এখানে আমগুলোকে পাড়ছি। আর বড় গাছের আমগুলো আছে, ওগুলো তো সকালে পড়েছিল যেগুলো, সেগুলোও নিয়ে নিয়েছি। এই দুই রকম আমই আমরা আজকে দেব। তো কোথায় দেবো, কেন দেবো, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর এই ব্লগটা না বেশ কিছুদিন আগের ব্লগ, এটার ব্লগ অলরেডি আমার ফেসবুকে আপলোড করাও রয়েছে। আজকে তোমাদের সাথে ডিটেলস যে ভিডিওটা আছে সেটা আমি ইউটিউবে পোস্ট করছি। তো চলো আমার সাথে দেখতে থাকো। আর এদিকে মাছালাও চলে এসছে। তো আজকে যেহেতু রবিবার, তো আমি অনেক রকম মাছ রেখে নিলাম সারা সপ্তাহের জন্য। আর আগেরও মাছ কিছু রয়েছে, তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো এই দেখো, এটা কিন্তু আজকে রান্না করব। আজকে আমি আর তোমার দাদাভাই দুপুরে এক জায়গায় নেমন্তন্ন খেতে যাব। গুবলু আর আমার মা খাবে, আর রাতে তো আমাদের সবারই নেমন্তন্ন রয়েছে। তো সেজন্য এই কটা মাছই আজকে করে ফেলবো। গুবলু মার হয়েও যাবে, তারপরেও বেঁচে যাবে আর কি। তো একবারে করে ফেলছি, করে এটা বাকি রান্নাটা ফ্রিজে রেখে দেবো। তো এই যে পাতলা করে একটু ঝোল করছি মাছের। আর এটা না লোকাল মাছ ছিল, বেশ ভালো টেস্ট ছিল খেতে।
বাবা কি সুন্দর গাড়ি চালাতে পারে। দেখি দেখি, শব্দ করো, শব্দ করো। আমি না, তুমি করো, তুমি তো পারলা, একটু আগে পারলা তো। করো, চালাও, চালাও চালাও।
এখন বাজে দুপুর দেড়টা, আর আমি হচ্ছে শাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি। তো এখনই বেরোবো। তো এই যে টোটো ধরলাম, আমার সাথে কিন্তু তোমার দাদা ভাইও রয়েছে। ও তো জানোই ক্যামেরা শাই, তো যার জন্য ওকে আর তুললাম না। তো এই যে দেখো চলে এসেছি যেই বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন বলেছিলাম না, আজ হচ্ছে সাহিলের জন্মদিন। আহ সাহিল আমাকে মাসিমণি বলে ডাকে। আজ ন তারিখ, আর মাসিমণিকে যখন বলেছে, মাসিমণি সাজুগুজু করে সকাল সকালই দেখো তৈরি হয়ে চলে এসেছি আমরা। তো জন্মদিনের সমস্ত প্রিপারেশন এখানে চলছে। আর ওদের যেহেতু ক্যাটারিং রয়েছে, তো সামনেও একটা অনুষ্ঠান রয়েছে, তো তার জন্য কিছু মাছ টাছ এখানে কাটাকাটি চলছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু এই মোমেন্টটা শেয়ার করে নিই। তো এরপরে দেখো আমাদের বাঙালি রীতি অনুযায়ী প্রথমে আশীর্বাদ করে, তো তারপরে প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়ে খাবার পরিবেশন করা হয়। তো এই যে দেখো ওর প্লেটটা কি সুন্দরভাবে সাজিয়েছিল। কি কি ছিল বলো তো প্লেটে? ওইদিকে কিন্তু ভাত পোলাও দুটোই ছিল, সাথে পাঁচ রকমের ভাজা সাজিয়ে দিয়েছিল। আর ছিল হচ্ছে চিংড়ি মালাইকারি, চিকেন রোস্ট, তারপরে আর সর্ষে, আর হচ্ছে চিতলের এক কালিয়া ছিল, তারপর পাঁচ রকম মিষ্টি, লুচি, পায়েস, দই, আম, আর ছিল হচ্ছে মাটন ছিল তো অবশ্যই। আর তোমার এই যে চিপস টিপস এগুলোও সাজিয়ে দিয়েছিল, মানে খুব সুন্দর করে, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, মানে কি বলবো। আর এগুলো সমস্ত রান্না না ওর মা নিজে হাতে করেছিল। আর বুঝতেই পারো ছেলের জন্মদিন, মা খুব সুন্দর করে খুব যত্ন করে তৈরি করেছিল। আর এই যে আমাদের birthday বয় সাহিল, ওকে এখন সবাই আশীর্বাদ করছে, তো সেই মোমেন্টগুলো শেয়ার করে নিচ্ছি, দেখে নাও। প্রথমেই ওর একমাত্র পিসি ওকে আশীর্বাদ করে নিচ্ছে। বাঙালি পরিবারে এই আশীর্বাদ রীতিটা কিন্তু বেশ ভালো, তাই না? আর এই মোমেন্টগুলো সত্যিকারের মানে একটা নস্টালজিক বলতে পারো আমাদের কাছে। তো এই যে দেখো সাহিলের বাবা ওকে এখন আশীর্বাদ করে এই যে ধান দুব্বো দিয়ে নিল, তো তারপরে একটু মুখে পায়েস তুলে দিল। তো এভাবে ওর সমস্ত আত্মীয় স্বজনরা ওকে আশীর্বাদ করছিল। এই যে ওর কাকু ওকে আশীর্বাদ করছে, তারপরে ওর কাকিমা, মা, আমি সবাই আমরা ওকে আশীর্বাদ করি। তো সেগুলো রইলো তোমাদের সাথে, দেখে নাও।
মিষ্টি তো পড়ে গেছে অলরেডি।
বলো বলো, ওর উপরে গিয়ে বস, তার ছবিটা না আসবে।
আমার ছবি আসতেছে। পা গুটাবে, পা গুটাবে, নাহলে পা গুলাই এসে বলবে। তোমার আবার পায়ের সাথে কিসের এত শত্রুতা? ছোট মামুনের সাথে টাকা আছে। দাঁড়া দাঁড়া।
সব খাওয়া দাওয়া হচ্ছে।
দুপুরে কিন্তু ওর খুব ক্লোজ ফ্রেন্ড, তারপরে ভাই বোন সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হচ্ছিল আর বেশ জমাটিয়ে ওরা আড্ডা দিচ্ছিল। তো এক জায়গাতে ওরা মাটিতে বসেই খাচ্ছিল। এত সুন্দর মোমেন্টগুলো ছিল, তোমাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। তো এরপরে আমরাও খেতে বসবো। এদিকে ওরা খাচ্ছে আর ওইদিকে দাদা ভাই, তোমার সাহিলের বাবা আর হচ্ছে সাহিলের কাকা তিনজনে মিলে খেয়ে নিল। তো ওই মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে এবার আমি আমরা খেতে বসেছি। আমরা সব বউরা মিলে একসঙ্গে বসেছিলাম। বউ বলতে সাহিলের মা ছিল, সাহিলের কাকি ছিল আর সাহিলের পিসি ছিল। আমরা তিনজনে মিলে খেতে বসেছি। আর রান্নাগুলো তো অপূর্ব সুন্দর হয়েছে। চিংড়ি মালাইকারি থেকে আর কি চিতল মাছ, প্রত্যেকটা রান্নাই মানে অপূর্ব সুন্দর ছিল। আর শেষ পাতে তো হচ্ছে মাটন চিকেন পোলাও দিয়ে দুটোই ছিল।
তো আমি তো মাটন প্রেমী, আমার তো দারুণ লেগেছিল। তো কি বলবো, মানে এক কোনটা ছেড়ে কোনটাকে বলবো ভালো বুঝতে পারছিলাম না, প্রত্যেকটাই সুন্দর হয়েছিল। আর ওনার হাতের রান্না আগাগোড়াই খুব সুন্দর, আমি তো খেয়েছি। আর এটা তো স্পেশালি সাহিলের জন্য ভালোবাসা মাখিয়ে রান্নাটা করেছিল, তো এটা টেস্ট না হয়ে কি পারে বলো। তো সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া চলছিল। ওদিকে তো গুবলু আর মাকে তো খাইয়ে দিয়েই এসেছি, আর ওদেরও কিন্তু আসার কথা ছিল, কিন্তু যেহেতু গুবলু অনেকগুলো ওষুধ খায়, তো দুপুরবেলা না ও একদম জাগা থাকতে পারে না, ও ঘুমিয়ে পড়ে। আর যেদিন ঘুমোয় না সেদিনও না মানে ওর একটা ড্রাউজিনেস থাকে, তো যার জন্য ওকে আজকে আর দুপুরে আনিনি, ওকে অবশ্যই বিকেলে নিয়ে আসবো। তো ওনারা বলছিল বারবার করে গুবলুর কথা, তো আমি ওই জন্য আনিনি। তো এখন খেয়ে দিয়ে বাড়ি।
গুবলু এখন হ্যাপি birthday তে যাবে, তো এই দেখো এই গেঞ্জি আর এই প্যান্টটা পরে যাবে, তাই না গুবলু? কি মজা, এখন বেরু বেরু যাবে।
সন্ধ্যাবেলা দেখো আবারও ওদের বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে এখন কিন্তু গুবলু, মা, আমি, আমার দাদা ভাই সবাই মিলে একসঙ্গেই ওদের বাড়িতে যাচ্ছি। এখন খুব একটা বড় অনুষ্ঠান হবে না, সামনে কিছু ক্লোজ ফ্রেন্ড, তারপরে আত্মীয় স্বজন টুকটাক সবাই মিলে আজকে কেক কাটার অনুষ্ঠানটা হবে। তো ওই বেলা তো শাড়ি পরেছিলাম, তো এই বেলা একটা কিন্তু আমি রেড কালারের লং ড্রেস পরে এসেছি। আর এসেই দেখছি যে কেক কাটা হবে এখন।
অন্য কেউ ভিডিও করুক না। দাঁড়া। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দেখো আমরা বাঙালিরা আমাদের ঐতিহ্য যেমন বজিয়ে রেখেছি, তেমন কিন্তু আমরা পাশ্চাত্য জিনিসকেও একদম আপন করে নিয়েছি। তো কেক কাটাটা তো আমাদের রীতিতে ছিল না, কিন্তু আমরা ধীরে ধীরে এটাকে আত্মস্থ করে নিয়েছি। তো এই দেখো কেক কাটা হচ্ছে, ভাই বোন দুজনকে কেক কেটে খাইয়ে দিল। আর এদিকে যে তোমার দাদা ভাইও বসেছে, মাও বসেছে, আমি বসেছি। এই বেলা ছিল কিন্তু মিক্সড ফ্রাইড রাইস, সাথে ছিল চিকেন কষা, আর ছিল হচ্ছে মেটে চচ্চড়ি, আর সাথে ছিল অবশ্যই চিপস। রান্নাগুলো তো তুখোড় হয়েছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো ভালো, প্রত্যেকটা দুর্দান্ত হয়েছিল। আর এদিকে সাহিলের দেখো সব হচ্ছে বান্ধবী বোনরা সব বসেছিল, ওদের সাথেও তোমাদের একটু আলাপ করিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গুবলুকে বাড়িতে গিয়ে খাওয়াবো, যেহেতু ভাতই খাবে। তো এখানেও বলেছিল ওর একটু বাড়িতে গিয়ে খেতে সুবিধা হবে, তো যার জন্য খাওয়া দাওয়ার পরে এই দেখো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এই দেখো আমাদের গুবলু সোনা, ও আজকে কিন্তু খুব মজা করেছে। আর তবে ফেরার পথে এত বৃষ্টিতে পড়লাম, মানে কি বলবো, এই দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টি নেমে গেছে। তো পুরো দিনটা এত সুন্দরভাবে আজকে কাটলো, কি বলবো। আর এখানে ব্লগটা এন্ড করছি, টাটা।